আপনারা কিসের হিন্দু? মুসলমানরা।
ভাই, এটাই মুসলিম, আমরা মুসলিম, মুসলমান হিসেবে গর্ববোধ করি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন। এই ভিডিও ক্লিপটি দেখে আপনি কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না। এই ভিডিও ক্লিপটি দেখে দেখেছেন এক হিন্দু পণ্ডিত এক মন্দিরে এক সভার ভিতরে সে কি বলতেছে। তো কথা একটু আপনারা শুনেছেন, আমি মূল ভিডিও আপনাদেরকে দেখাবো। তো মূল ভিডিওটি দেখানোর আগে আমি কিছু কথা বলতে যাচ্ছি, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় দর্শক, আমার অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, সম্পূর্ণ না দেখলে আপনি ভিডিওটি বুঝতে পারবেন না। তো এই হিন্দু পণ্ডিত মশাই বলতেছে যে ইসলাম ধর্ম কত সুন্দর। আজকে তো কথাগুলো বলার আগে আমি আরেকটু কথা বলতে যাচ্ছি। এই কথাগুলোতে, এই ভিডিওটাতে আমি কোনো ধর্মকে ছোট করে দেখার মতো কিছু বলতে চাচ্ছি না, শুধু আমি সত্য ঘটনাটি তুলে ধরতে চাচ্ছি আপনাদের সামনে, যাতে আপনাদের চোখ খুলে যায় এবং আপনারা নিজেরা বুঝতে পারেন যে আসলে মুসলমান ধর্মের ভিতরে কত সুন্দর, কত সুগঠন করে সাজানো হয়েছে এই ধর্মটা এবং মানুষের মনের ভিতরে কিভাবে জায়গা করে নেয়। একবার এই মুসলিম মানুষ, মুসলমানরা যদি ঠিক তার ধর্মের পথে অনুসরণ করে তাহলে সে কখনোই বিপথে যেতে চায় না। তো প্রিয় দর্শক, আমি এই কথাগুলোই বলতে চাচ্ছি যে এই হিন্দু পণ্ডিত মশাই বলতেছে তাদের হিন্দু বাচ্চাদেরকে, হিন্দু ছেলেদেরকে যে তারা দেখো তোমরা মুসলিম ছেলেরা আজান হওয়ার সাথে সাথে তাদের গান বাজনা, যদি সে কোথাও মগ্ন থাকে, কোনো আড্ডাতে মগ্ন থাকে, সেগুলো বন্ধ করে সাথে সাথে মসজিদে নামাজের জন্য ছুটে। প্রিয় দর্শক, মুসলিম হিসেবে গর্ব হয়। আমরা মুসলমানরা যারা দুই চারজন এখনও সেই নামাজের দিকে না ঝুঁকি আজানের পরে আমাদের চলে যাওয়া উচিত। আর সে আরও একটু কথা বলেছে, আর আমাদের হিন্দু পণ্ডিত মশাই বলেছে আমাদের হিন্দু ধর্মের যে ছেলেরা এবং যে যুবকরা আছে, এই আজানের সময় মন্দিরে যখন ধ্বনি দেয়, উলু দেয়, তখন কি করে তারা? তারা তখন ওই অবস্থায় আড্ডাতে মগ্ন থাকে, কেউ বিড়ি খাচ্ছে, কেউ পার্কে মেয়ে নিয়ে ঘুরতেছে, সে রমনা পার্কে আছে। আসলে প্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, আমি কাউ কোনো ধর্মকে ছোট করার জন্য কথাগুলো বলতেছি না। আমি এই ভিডিওটা দেখাচ্ছি শুধু আপনাদের মন খুলে যাওয়ার জন্য, চোখ খুলে যাওয়ার জন্য যে আসলে আমরা কোন পথে এগোচ্ছি।
ধর্ম সবার কাছেই বড়, যার ধর্ম তার কাছে বড়। তো প্রিয় দর্শক, আমি প্রিয় দর্শক আমি মুসলিম, আমার কাছে মুসলমান ধর্ম সবচাইতে বড়, এর উপরে আমি মনে করি কোনো ধর্ম নাই পৃথিবীতে। তো আমি আর কথা বেশি বাড়াবো না প্রিয় দর্শক, আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাব। এই হিন্দু পণ্ডিতের কথাগুলো আপনারা ক্লিয়ার মনোযোগ সহকারে শোনেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন সে ইসলাম এবং হিন্দু ধর্মের ভিতরে কতটুকু ভেদাভেদ দেখেছে, সে নিজ চোখে দেখে সে সেই কথাগুলো আজকে এই সভাতে সে তুলে ধরেছে। তো প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না। ছেলেদের যদি গীতা পাঠ করতে দেওয়া হয়, ছেলেরা সেই গীতা পাঠ করতে জানে না। মুসলমান ছেলেকে যদি কোরআন তেলাওয়াত করতে বলা হয়, সে কানে আঙুল দিয়ে ওয়াজ বিল্লাহি মিনিয়া সাই বলে আরম্ভ করে দেবে কোরআন তেলাওয়াত। আর হিন্দু ছেলে বলে ওটা আমার অভ্যাস নাই, তুমি কিসের হিন্দু? আপনারা তো খোঁজ নেন না। ঢাকায় আমি গিয়েছিলাম জগন্নাথ হলে, মন্দিরের পূজারী আমারে বলছে, কাকাবাবু দেখেন ওই যে নামাজ আজান দিয়েছে, নামাজ পড়তে মুসলমানরা সব ছেলে চলে গেল মসজিদে, আর হিন্দু ছেলেরা একটা মহিলার হাত ধরিয়া রমনা পার্কের গাছতলা যেতে টেপা টিপি হচ্ছে। বাবা শাপলা বিক্রয় করে ছেলের টাকা পাঠায় পড়তে, মা গুটে বিক্রয় করে ছেলেকে টাকা পাঠায় পড়তে, আর আমার ছেলেরা টিভির সামনে বড় চোখ করে বসে থাকে, আর এরা যাইয়া ওই টেপা টিপি করে রমনা পার্কের গাছতলায়। এরা নাকি হিন্দু। এদিকে মারা ঘন্টা বাজাচ্ছে, উলুধ্বনি পড়ছে, আর আমার বাবারা রাগ করবেন না, আমার বাবারা হত্তন টেক্কা রুইতন দেখছে। রাত বারোটার সময় বাড়ি আসে, আসে একটু চুল্লি খেয়ে ঘুমিয়ে পড়ে, একটু বিড়ি খেয়ে ঘুমিয়ে পড়ে। এই জন্য বলছি, শুধু এম এ পাশ করাবেন না, এদের নীতি শিক্ষা দেন, টিবি যক্ষা বন্ধ করেন, ঘরে ঘরে হরি নামের মালা জপ করেন। তিন কেজি কেজি পেঁয়াজ না হলে সপ্তাহ চলে না। এরা গায়ত্রী জপ করতে জানে না। ছেলেদের যদি গীতা পাঠ করতে দেওয়া হয়, ছেলেরা সেই গীতা পাঠ করতে জানে না। মুসলমান ছেলেকে যদি কোরআন তেলাওয়াত করতে বলা হয়, সে কানে আঙুল দিয়ে ওয়াজ বিল্লাহি মিনিয়া সাই বলে আরম্ভ করে দেবে কোরআন তেলাওয়াত। আর হিন্দু ছেলে বলে ওটা আমার অভ্যাস নাই, তুমি কিসের হিন্দু? আপনারা তো খোঁজ নেন না। ঢাকা।